প্রশ্নে এবার মেজাজ হারালেন সৌগত রায়। তৃণমূল প্রার্থী সৌগত রায় তিনি বলছেন যে ডমিনেট করলে হবে না, মেজাজ হারিয়ে বললেন সৌগত রায়। রামনবমীর দিন দমদমে তৃণমূলের তরফে একটি রোড শো এর আয়োজন করা হয়। দমদম মমতাময়ী ভবনের সামনে থেকে মিছিল দমদম রোড হয়ে নাগের বাজার, এরপর দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে সংলগ্ন রেলের মাঠে শেষ হয়। এদিন তৃণমূলের মিছিলে স্কুল পড়ুয়াদের স্কুলের ইউনিফর্মে উপস্থিত থাকতে দেখা যায়। সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারালেন তৃণমূল প্রার্থী সৌগত রায়। ডমিনেট করলে হবে না, মেজাজ হারিয়ে বললেন সৌগত। রামনবমীর দিন দমদমে তৃণমূলের তরফে একটি রোড শো এর আয়োজন করা হয়। দমদম মমতাময়ী ভবনের সামনে থেকে বিশাল মিছিল দমদম রোড হয়ে নাগের বাজার, এরপর দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে সংলগ্ন রেলের মাঠে শেষ হয়। এদিন তৃণমূলের মিছিলে স্কুল পড়ুয়াদের স্কুলের ইউনিফর্মে উপস্থিত থাকতে দেখা যায়।
চালসায় মমতা ব্যানার্জির কনভয় মিছিল দেখে যে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, এটাই কি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতি?
এ নিন্দা করার ভাষা নেই। মমতা ব্যানার্জি তো বলেছিলেন যে মাঝে মাঝে মনে হয় জিভ টেনে ছিঁড়ে ফেলে দিই, তারপর বলি না এসব করবো না, যা পারে বলবো।
ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে অভিজিৎ দাস, এটা কি অভিষেক ব্যানার্জিকে একটি গিফট?
ডেভিড ভার্সেস গলিয়াত, বিরাট ব্যক্তিত্ব অভিষেক ব্যানার্জি, তার তুলনায় কে অভিজিৎ দাস?
যেখানে অভিষেক ব্যানার্জি বলছে আমি 4 লাখ ভোটে
তুমি একা এত প্রশ্ন করলে হবে না। তুমি এই যে অল্প বয়সে ডমিনেট করার চেষ্টা করো, একাই আটটা প্রশ্ন করবে, এটা হয় না। একটা দুটো প্রশ্ন করবে ছেড়ে দেবে।
এত লোক দমদমে আমি দেখিনি। আমার শেষ মনে পড়ছে 2011-তে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তনের ডাক দিলেন এবং পরিবর্তন হলো, তখন এইরকম স্বতঃস্ফূর্ত মিছিল দেখেছি। মানুষ স্বাভাবিকভাবে এরকম উচ্ছ্বসিত হয়ে আমাদের প্রার্থী সমর্থনে বেরিয়ে পড়েছে। এবং আমি এটা দমদম তৃণমূলের যে সংগঠন, যে দুটো টাউন, আমি তাদের কৃতিত্ব দেব যে তারা মানুষ কর্মীদের সংগঠিত করেছে, এটা যেমন ঠিক, কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে, সেটা তার কর্মীরা সংগঠিত করতে পারবে না। ফলে একটা সৌগত রায়ের দিকে, তৃণমূল কংগ্রেসের দিকে মানুষের একটা স্বাভাবিক ঢল আছে, প্রবণতা আছে। সৌগত রায় এখানে অভিজ্ঞ, বর্ষিয়ান এবং পরপর জেতা সাংসদ, ওনাকে কিছু হেরে যাওয়া প্রার্থীর সঙ্গে লড়তে হবে, কি করা যাবে, গণতন্ত্রের নিয়ম। কিন্তু উনি জিতবেন, সৌগত রায় জিতবেন আবার।
এবার নজর।